কি করবেন ভাই লাঠি? ওই ভাঙবো তো ভাই, ভেঙে যাবো।
1% 100% টেম্পার। বাচ্চারা আর ভাঙবে কিভাবে বলেন?
আরে ভেঙে যাবো তো ভাই, বেরেন না।
আজ দেখেন এখানে কি লেখা, চায়না টেম্পার লেখা, 100% টেম্পার।
হ্যাঁ, হায় হায়,
এরপর আর ভাঙার সম্ভাবনা কই? এই যে ডাবল গ্লেজি পড়ছি, ডাবল গ্লেজি, এই যে দেখেন চায়না টেম্পার লেখা আছে, লোকাল কোনো পণ্য না, চায়না টেম্পার 100%।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে,
প্রত্যেকটা মাল আমাদের 100% টেম্পার। আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য পাবেন। আর এসএডোরের কথায় কাজে যদি আপনারা এক না হয়, প্রতারিত হন, আমাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নিতে পারবেন না, কারণ আমাদের কথা রেকর্ড হচ্ছে।
পারবেন।
এই একটা ডিজাইন দেখেন, এটা হলো high security VIP main door.
Okay,
চোর ডাকাতের দিন শেষ, 2024 সালের স্বাধীন বাংলাদেশ।
হ্যাঁ
এখানে আপনারা পাচ্ছেন এই যে এই ডোরটার লকটা 30 বছর রিপ্লেস গ্যারান্টি।
এইটা না, এই যে দেখেন,
হ্যাঁ, এটা 8 সিকিউরিটি লক, একটা তো হ্যাজবল, সাথে আছে এই একটা চাবি দিয়ে 8টা লক হবে।
হ্যাঁ
এই 4টা পয়েন্ট, এই 2 পয়েন্ট, এই 2 পয়েন্ট, 8 পয়েন্ট লক হবে।
আচ্ছা, লক হবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। 2025 সালের লেটেস্ট কিছু গ্লাস ডোর নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি S.A. ডোরের শোরুমে। আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। রিপন ভাই কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছেন।
2025 সালের লেটেস্ট কিছু গ্লাস ডোর নাকি চলে আসছে আপনার এখানে?
দেখতেই পাচ্ছেন 25 সালের লেটেস্ট কি না, আসলে গাল গল্প করছি না, বাস্তব সেটা আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমরা সবসময় আনকমন কিছু দেওয়ার চেষ্টা করতেছি। এতদিন আপনাকে যা দেখাচ্ছি আজকে একটু ব্যতিক্রম কিছু দেখাচ্ছি আমরা, অবশ্যই দেখতেছেন আপনারা লাইভে।
হ্যাঁ ইনশাল্লাহ, জি,
তো একেবারে লেটেস্ট, একেবারেই আনকমন কিছু দেখাচ্ছি। একেবারে লেটেস্ট বলতে দেখেন যে এই একটা ডিজাইন একেবারে লেটেস্ট। এটা হলো অ্যালুমিনিয়াম বার দুই গ্লাসের মাঝখানে।
আচ্ছা, হুম হুম,
অনেকে ভাববে যে এটা বাহিরে, আসলে দুই গ্লাসের মাঝখানে। এটা হলো চাইনিজ পাথর, এটা হলো ব্ল্যাক অ্যালুমিনিয়াম।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা দেখতেছেন চিকচিক শাইনিং দিচ্ছে, আসলে আপনারা সরাসরি কাছে আসলে দেখতে পারবেন আসলে এই জিনিসটা কি, দূর থেকে হয়তো বা নাও দেখতে পারেন।
আচ্ছা, জি,
এই হলো আমাদের ফ্রন্ট সাইড দরজার, এই হলো আমাদের দরজার ব্যাক সাইড, এই হলো back side 2 in 1।
হ্যাঁ, ব্যাক সাইড, এই যে দেখেন 2 in 1, হ্যাঁ, ওকে,
এটা হলো ডাবল গ্লেজি। আসলে অনেকে ঝাড়া বলে, এটার মূল নাম হলো ডাবল গ্লেজি, যেহেতু দুই পাশে আমাদের গ্লেজ দেওয়া।
হ্যাঁ,
তো এটা সাইজ হলো 2.5 ফিট, উচ্চতা আছে 7 ফিট। 2.5 ফিট কিন্তু পাকা 2.5 ফিট, এতে কোনো লুকোচুরি নাই।
7 ফিট, আচ্ছা, নাই,
আর আমাদের অ্যালুমিনিয়ামটা সম্পূর্ণ আলাদা, কোনো লোকাল অ্যালুমিনিয়াম না।
হ্যাঁ, না,
এটা ব্যবহার করতে পারেন বাথরুম, বারান্দা, কিচেন।
কিচেন,
2.5 ফিট 7 ফিট দাম হলো 18,500 টাকা ফিক্সড প্রাইস, মূল্যামূল্যের কোনো অপশন নেই।
হ্যাঁ,
ঢাকার মধ্যে 5 পিসে ডেলিভারি চার্জ, ফিটিং ফ্রি।
আচ্ছা,
ঢাকার বাইরে 10 পিসে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে S.A.
হ্যাঁ,
Door Center থেকে।
আচ্ছা,
30% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে, আচ্ছা,
আর যদি আপনি এই ডিজাইনটি 3 ফিট নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে 22,500 টাকা।
হুম হুম, 3 ফিট নিলে
3 ফিটে, 3 ফিটের উপরে আর হবে না।
হয় না, হ্যাঁ,
অনেকে আবার ভাবে যে আসলে গ্লাস ডোর ব্যবহার করুন, ভাঙবে কি ভাঙবে না।
হ্যাঁ,
গ্লাস ডোর ভাঙার কোনো অপশন S.A.
নাই, হ্যাঁ
ডোর সেন্টারে নাই। আর এখন জিজ্ঞাসা অনেকে প্রশ্ন করে, ভাই লাগাইলে কিরকম দেখা যাবে?
হ্যাঁ, এই যে দেখেন ফিটিং,
এখন দেখছেন লাগাইলে কিরকম ভিউ, আসবে। এক ফিটিং করে আমরা দেখছি।
নমুনাটা দেখাচ্ছি।
এলো অ্যালুমিনিয়াম লাইফ টাইম গ্যারান্টি, এই হলো গ্লাস টেম্পার গ্লাস, যেহেতু 30 বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ভিতরে পিতলের পাতা দেওয়া এই ডিজাইনটা। এটা হলো অ্যালুমিনিয়াম বার বসানো, প্লাস্টিক না।
আচ্ছা, হ্যাঁ,
এটা হইলো আপনার পাথর বসানো, রাত্রে হইলে জ্বলবে।
জ্বলবে।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা লক পাচ্ছেন, 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
এই যে, হুম, আচ্ছা,
আর কি চাচ্ছেন? এখন দেখেন এই ডিজাইনটা একেবারে এতটা আনকমন করে করা, যা আপনার ডিজাইনের প্রতি ক্রাশ খেয়ে যাবেন।
হুম হুম,
এই ডিজাইনটার ব্যাকগ্রাউন্ড ডিজাইন কোনটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা ব্যাকগ্রাউন্ডে যে কোনো ডিজাইন চাইলেই নিতে পারবেন।
নিতে পারবে।
ফ্রন্ট ঠিক থাকবে, ব্যাকগ্রাউন্ডে যা চাইবেন তাই নিতে পারবেন।
হ্যাঁ,
এই ডিজাইনটাই সেম।
এই যে,
এটা হলো সামনের ডিজাইন, এটা হলো সামনে, এই ডিজাইনটা হলো পিছনে।
আচ্ছা, এটা হলো সামনের ডিজাইন, আর পিছনে হচ্ছে এটা।
এর জন্য এটা ডাবল গ্লেজি বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন অনেকে প্রশ্ন করে, ভাই আমরা টাইলস করার আগে লাগাইবো নাকি পরে লাগাইবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে লাগাইতে হবে।
অবশ্যই টাইলস করার আগে লাগাইতে হবে দরজা।
হুম,
তখন দরজা আপনি এইটার সাথে মিল করে আবার টাইলসটা বসিয়ে দিতে পারবেন বা প্লাস্টার করেন, যা করেন করতে পারবেন।
জি,
আমরা টাইলস করার জন্য আপনার জন্য 3 ইঞ্চি গ্যাপ দেওয়া আছে।
এই যে,
আমি যে আর্টিফিশিয়াল লাগাইছি এই জন্য আমি কিছুটা দেখি 3 ইঞ্চি গ্যাপ, 2.5 ইঞ্চি আপনার টাইলস উঠবে, হাফ ইঞ্চি দরজা হাঁটবে।
হুম, জি, রাইট,
আর সামনে এরকম একটা বিট থাকবে যাতে পানিটা চলে না আসে।
না আসে, হ্যাঁ,
এখন আপনারা রাজমিস্ত্রিও লাগাইতে পারবে।
হুম,
রিপন ভাই একটু দেখেন, এই সাইড কেলাম আছে না, সাইড কেলাম দেওয়া আছে প্লাস্টিকের দরজার মতো, 3টা করে 6টা।
এই যে, হ্যাঁ,
আর আমাদের দরজা কেন কিনবেন, আমরা 5টা করে কবজা ব্যবহার করি।
আচ্ছা,
যেহেতু আমাদের 10 milli glass, double glass use করি, 5টা কবজা ব্যবহার করি।
হুম হুম,
ঝুলিয়ে না পরে দেখেন 1 2 3 4, এই 5টা কবজা।
ওই যে পাঁচটা, এই যে,
এই 5টা কবজা দেওয়ার উদ্দেশ্যই যাতে দরজা ঝুলিয়ে না পড়ে।
হ্যাঁ,
এরপরে টুডোর টুমরো লক নষ্ট হইতেই পারে।
পারে,
এক্সট্রাটা আমরা সিটকানি ব্যবহার করি, এই দেখেন এক্সট্রাটা সিটকানি ব্যবহার করা।
এই যে দেখেন, হুম
এই হলো দরজার আমাদের ব্যাকগ্রাউন্ড। এখন আসেন ফ্রন্ট সাইডটা একটু দেখান।
হুম,
এই হলো দরজার আমাদের ফ্রন্ট ভিউটা।
একদম লেটেস্ট।
হ্যাঁ, একেবারে লেটেস্ট সাইজ, 2.5 ফিট 7 ফিট, দাম পড়বে 28,000 টাকা ফিক্সড প্রাইস।
হুম, 28,000। হুম,
মানে এখন মানুষ একটু লাক্সারিয়াস খুলতেছে, এর জন্য লাক্সারিয়াস করতেছি।
রাইট।
28,000 টাকা দাম পড়বে। 3 ফিট যদি নেন দাম পড়বে 32,000 টাকা ফিক্সড প্রাইস। ঢাকার মধ্যে 5 পিসে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি। ঢাকার বাইরে 10 পিসে।
আচ্ছা, এগুলোর একটু দাম বেশি হওয়ার কারণ কি, যে এগুলো কি লেজার কাটিং দেওয়া না ভিতরে?
ভাই এগুলো সম্পূর্ণ বাহিরে লেজার কাটিং দেওয়া, SS, golden SS, laser cutting বাহিরের।
এই যে দেখেন, এই যে গোল্ডেন এসএস, হ্যাঁ হ্যাঁ,
এইটা হলো পাথর, এটা কয়েক কালারের পাথর বসানো আছে, এটাও দেখতেছেন পাথর।
আচ্ছা আচ্ছা, এগুলো টাইলস করা একেবারে, হ্যাঁ
এটা হলো শাইনিং আপনার ফয়েল পেপার দেওয়া। আর যদি শুধু ফয়েল পেপার দিতাম আমরা সেক্ষেত্রে দাম রাখতাম 13,500 টাকা।
হ্যাঁ, 500 টাকা,
13,500 টাকা। মাল একটু কোয়ালিটি দুর্বল হতো 13,500 টাকা রাখতাম।
জি, আচ্ছা,
এখন অনেকে চিন্তা করে যে আমরা দরজা যে ব্যবহার করব, বাচ্চা আছে ভাঙ্গে ফেলবে।
হুম,
আসলেই বাচ্চারা দরজা কখনো ভাঙতে পারবে না।
না,
আপনার কষ্টের টাকাটা শ্রেষ্ঠ পণ্য কিনবেন, এসএ ডোর সেন্টারে চলে আসবেন।
হ্যাঁ,
দীর্ঘদিন আপনি আমার সাথে আসেন, আমার বিজনেসের সাথে জড়িত বা আপনি ভিডিও করছেন, আপনার কাছে এমন কোনো কমপ্লেন আসছে এসএ ডোরের নামে কিনা সেটা বলবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, না না, প্রশ্নই আসে না।
এই যে দেখেন 100% টেম্পার, 1% না 100% টেম্পার।
কি করবেন ভাই লাঠি? ওই ভাঙবো তো ভাই, ভেঙে যাবো।
বাচ্চারা আর ভাঙবে কীভাবে বলেন?
আরে ভেঙে যাবো তো ভাই, বেরেন না।
আজ এই দেখেন এখানে কি লেখা, চায়না টেম্পার লেখা, 100% টেম্পার।
হ্যাঁ, হায় হায়,
এরপর আর ভাঙার সম্ভাবনা কই? এই যে ডাবল গ্লেজি বলছি, ডাবল গ্লেজি, এই যে দেখেন চায়না টেম্পার লেখা আছে, লোকাল কোনো পণ্য না, চায়না টেম্পার লেখা আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
গোল্ডেন ফ্রেম, গোল্ডেনের সাথে লকটাও একেবারে আনকমন। এই একটু লকটা দেখেন, একেবারে 100% লক, লকে 10 বছর রিপ্লেস গ্যারান্টি, একটু কালার নষ্ট হবে না, 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
এই যে, হ্যাঁ, হুম,
আপনারা পাইবেন কপি লক, কিন্তু অরিজিনাল লক পাইবেন না, দামে কম পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
এটা হলো ডাবল গ্লেজি, সাইজ 2.5 ফিট 7 ফিট, সানসিটি কোম্পানির মাল, দাম পড়বে 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
দেখেন যে এখন উঠেছি, ভাঙছে কি না একটু দেখতে পারেন, ভাঙছে, লাঠি ভাঙবে মাগার দরজা ভাঙবে না।
হুম, দেখি তো। না, হ্যাঁ, দরজা ভাঙবে না।
16,500 টাকা। এরপর আরেকটা দেখেন আমেরিকান হোয়াইট, সাইজ 2.5 ফিট 7 ফিট, পাকা 30 ইঞ্চি, কোনো লুকোচুরি নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যদি 1 ইঞ্চি কম দেয় দামে কমিয়ে দেবে, সৌন্দর্য নষ্ট হবে।
জি,
আমাদের কাছে পাকা পাবেন 100% টেম্পার, সাইজ 2.5 ফিট 7 ফিট, 16,500 টাকা, 100%, কোনো লোকাল প্রোডাক্ট না।
আচ্ছা, 500 টাকা। এই, ও রে, হ্যাঁ, ফালায় নিবেন, বাইরে নিবেন।
যেই হোক আপনার বাসায় যাওয়া পর্যন্ত এক পিস মাল যদি ভাঙে উইদাউট চার্জে রিপ্লেস, কারণ আপনার কষ্টের টাকায় মাল কিনছেন, আমিও হালালভাবে টাকা নিতে চাই আপনাদের কাছ থেকে।
হুম, আচ্ছা, জি, ইনশাল্লাহ।
এই একটা ডিজাইন দেখতেছেন, এটা পড়বে 18,500।
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখতেছেন 16,500, ডাবল গ্লেজি, মনোগ্রাম ডিজাইন দেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন সামনে চিকচিক, এক এক সময় এক একটা কালার দিবে।
হ্যাঁ, গ্লেজ আসবে। এই যে 500 টাকা।
18,500, 16,500 টাকা পড়বে এটা।
হ্যাঁ,
আর যদি আপনারা চান যে প্রত্যেক ডোরের সাথে ম্যাচিং ক্যাট ডোর নিতে, তাও নিতে পারেন।
এই যে ক্যাটডোর না,
এই যে ডোর এলো ম্যাচিং ডোর, এলো ক্যাট ডোর।
দরজা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ক্যাট ডোর পরে 7,000 টাকা, টেম্পার হবে না, সিফটি গ্লাস হবে, এটা টেম্পার হবে।
ডেলিভারি কি ফ্রি সারা বাংলাদেশ?
সম্পূর্ণ মালের ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
ঢাকার মধ্যে 5 পিস, ঢাকার বাহিরে 10 পিস। এটা তো দেখাইলাম।
হ্যাঁ,
এই একটা ডিজাইন দেখেন 18,500 টাকা, 100% টেম্পার, 18,500।
18,500।
এই যেটা তো ওই পাশে দেখাইলামই, এটা পড়বে আপনার 28,000 টাকা, 2.5 ফিট 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, 28,000 টাকা।
যদি 3 ফিট নিতে চান দাম পড়বে আপনার 32,000 টাকা, 3 ফিটের উপরে হবে না।
হ্যাঁ, 32,000 টাকা। হ্যাঁ, আরে সব ফালায় দেখাবো আজকে, দেখেন
100% টেম্পার মাল, 100% টেম্পার মাল, এতে কোনো লুকোচুরি নাই।
নাই।
সাইজ 30 ইঞ্চি 30 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা দেখেন, এটা হলো লেজার কাটিং করা এসএসের মধ্যে, সিলভার এসএসের মধ্যে, দাম 27,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 27,500 টাকা,
দাম 27,500 টাকা ফিক্সড প্রাইস। এই একটা ডিজাইন দেখতেছেন 18,500 টাকা।
18,500।
চলে যাবে বাসনটা 18,500। এটার ব্যাকগ্রাউন্ড একটু দেখেন, সম্পূর্ণ মাল আমাদের আনকমন করা, সম্পূর্ণ মাল uncommon করা।
এই যে দেখেন, 2 in 1 total double design,
এরপরে আরেকটা design দেখতেছেন আমাদের উডেন টেক্সচার ফাইবারের মধ্যে।
double temper, double design. হ্যাঁ,
এটা উডেন টেক্সচার ফাইবার, অনেকে চিন্তা করে এটা মনে হয় কাঠের, এটা কাঠ না, কাঠ কালার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামটা কাঠ কালার, দাম পড়বে 21,000 টাকা।
জি, 21,000 টাকা।
দাম 21,000 টাকা।
ওকে,
একটু ব্যাক সাইডটা দেখান,
এই যে দেখেন,
এলো ব্যাক সাইড। প্রত্যেকটা মাল আমাদের আনকমন।
মনে হচ্ছে টাইলস করা।
যদি আপনারা চান যে ব্যাক সাইডটা অন্য একটা ডিজাইন নেবেন তাও পসিবল।
হ্যাঁ, আচ্ছা, হুম
এই একটা ডিজাইন দেখেন, একটু অ্যান্টিক গোল্ডেন গোল্ডেন ভাব, দাম পড়বে 21,000 টাকা, 2.5 ফিট 7 ফিট।
হুম, আচ্ছা, হুম,
3 ফিট যদি নেন দাম পড়বে 27,000 টাকা।
27,000 টাকা।
ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে। ঢাকার মধ্যে 10 পিসে ডেলিভারি, 5 পিসে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি।
হুম,
ঢাকার বাইরে 10 পিসে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি।
ও রে,
এলো ফ্রন্ট সাইড, এটা পড়বে 18,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন একটু ব্যাক সাইডটা, এই ডিজাইনটার back side.
এই যে ব্যাক সাইড, 2 in 1, প্রত্যেকটা দরজা ডবল ডিজাইন।
প্রত্যেকটা দরজা আমাদের আনকমন করা। যদি ব্যাক সাইড অন্য একটা চান তাও পসিবল।
হ্যাঁ,
এরপরে একটা ডিজাইন দেখেন 18,500 টাকা।
500 টাকা,
এটার ব্যাক সাইডটা একটু দেখেন, প্রত্যেকটা মাল আমাদের এইভাবেই আনকমন করা।
রেডি করা।
18,500 টাকা এটা পড়বে। অনেকে প্রবাসে যারা বাইরে আছেন, বাবিদেরকে গোলাপ দিতে মন চায়, মাঝে মধ্যে কাছে থাকেন না, তাই গোলাপ দিতে পারেন।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
একের যন্ত্র একটা গোলাপ রাখলাম আপনাদের জন্য মাত্র 16,500 টাকা।
এক্স্যাক্টলি, 16,500 টাকা।
ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে।
হ্যাঁ
যখন বাবিরা ঝগড়া করবে, হ্যাঁ তুমি বাহিরে চলে আসো, আমার কিছু দিলে না, বলে দেখো গোলাপটা রাখছি তোমার জন্য সব সময়, এই গোলাপটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, <laughs> একদম, হ্যাঁ
এরপরে একটা ডিজাইন দেখেন গোল্ডেন, 100% টেম্পার গোল্ডেন, এটার দাম 19,500।
হ্যাঁ হ্যাঁ, 19,500,
গোল্ডেনের কারণে 1000 টাকা বাড়ছে, 18,500 থেকে গোল্ডেনের জন্য 1000 বাড়ছে।
1000 বাড়ছে। আচ্ছা,
এরপর দেখেন
এই যে,
গোল্ডেন, এটা যদি ব্যাকগ্রাউন্ডটা দেখাই তখন আর একটু ক্রাশ খাইবেন আপনি।
হ্যাঁ, আর একটু কাস্টমার, এই গোল্ডেন দেখেন।
এই হলো গোল্ডেন ফ্রন্ট সাইড, প্রত্যেকটা মালই আমাদের এইভাবে আনকমন করা।
হ্যাঁ,
এই হলো ব্যাক সাইড গোল্ডেনের, এই হলো গোল্ডেন ব্যাক সাইড, 100%।
এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইড। এই যে,
প্রত্যেকটা মাল আমাদের 100% টেম্পার। আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য পাবেন। আর এসএডোরের কথায় কাজে যদি আপনারা এক না হয়, প্রতারিত হন, আমাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নিতে পারবেন না, কারণ আমাদের কথা রেকর্ড হচ্ছে।
পারবেন,
এই একটা ডিজাইন দেখেন, উডেন টেক্সচার ফাইবার ফিটিং করার পর কি ভিউটা আসছে একটু ভালো করে দেখান।
দাঁড়ান, হ্যাঁ, এই যে দেখাই দিই ভালো করে, মাত্র 16,500।
ফিটিং করার পরের ভিউটা, এটা মাত্র 16,500 টাকা। ডেলিভারি চার্জ ফিটিং সমগ্র বাংলাদেশে ফ্রি তো থাকছেই আমাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা, স্পেশাল নাকি একটা দরজা আছে ভাই?
এখন রিপন ভাই, অনেকেই আপনাদেরকে বলে যে আমাদেরকে শুধু ওয়াশরুম বেডরুমই দেখাচ্ছেন, মেন গেট দেখেন না।
হ্যাঁ, আচ্ছা,
আসলে মেন গেট দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা হলো high security VIP main door.
ওকে,
চোর ডাকাতের দিন শেষ, 2024 সালের স্বাধীন বাংলাদেশ।
হ্যাঁ,
এখানে আপনারা পাচ্ছেন এই যে এই ডোরটার লকটা 30 বছর রিপ্লেস গ্যারান্টি।
এইটা না?
হ্যাঁ, এটা না 8 সিকিউরিটি লক, একটা তো হ্যাজবল সাথে আছে, এই একটা চাবি দিয়ে 8টা লক হবে।
এই যে দেখেন, হ্যাঁ,
এই 4টা পয়েন্ট, এই 2 পয়েন্ট, এই 2 পয়েন্ট, 8 পয়েন্ট লক হবে।
আচ্ছা আচ্ছা, লক হবে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি, দামও হাতের নাগালে।
তেঁতুলিয়া, পাটুরিয়া। হুম, আচ্ছা
ফ্রন্ট সাইড যেরকম দেখছেন ব্যাক সাইড একই রকম। কাঠের মধ্যে এই ডিজাইনটা করতে গেলে আপনি 1 লক্ষ টাকায় পারবেন না।
আচ্ছা,
এটা 2.5 3.5 ফিট, 7 ফিট, দাম মাত্র 30,000 টাকা।
হুম, মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি।
হ্যাঁ,
আপনারা অনলাইনে অর্ডার করলে করতে পারেন, সরাসরি শোরুমে এসে দেখলে দেখতে পারেন। এটা হলো মেটাল ডোর, আর 30 বছরের কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকতেছে আপনাদের কাছে।
আচ্ছা, ফ্রি গ্যারান্টি। ভাই শোরুমের কথা যেহেতু বললেন, ঠিকানাটা একটু বলেন তো।
আমাদের শোরুমের ঠিকানা 145 সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেল 265 নং পিলার, এজাজ টাওয়ারে অবস্থিত অ্যাসিডোর।
হ্যাঁ,
দীর্ঘদিন যাবত আপনারা চিনেন, লোকেশন জানেন বা গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন।
জি, পেয়ে যাবেন।
আমাদের ইউটিউব ওয়েবসাইট সব অ্যাসিডোর সেন্টার নামেই আছে।
হুম,
তো রিপন ভাই, এই একটা ভিউ দেখতেছেন, হাই ভিউ, 100 গজের মধ্যে আপনি দেখবেন পাওয়ারওয়ালা চশমার মতো।
এই যে এইটা, এই যে দেখেন।
আর এটা সাইজ যদি আপনারা 4 ফিট নিতে চান, সেই ক্ষেত্রে দাম 2000 টাকা বাড়বে মাত্র।
আচ্ছা,
4 ফিটে 32,000 টাকা, ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি।
হুম,
আপনারা যদি 30% অর্ডার করেন, কুরিয়ারের মাধ্যমে আপনি ডেলিভারি পাবেন, ফিটিং ফ্রি থাকবে।
আচ্ছা, হুম হুম,
কুরিয়ার সার্ভিসে রিসিভ করতে হবে। ফুল পেমেন্ট করলে আপনারা হোম ডেলিভারি পাবেন, ফুল পেমেন্ট করলে ফিটিং সহ।
আচ্ছা, ফিটিং সহ। ওকে,
এখন আপনার আরও কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো একটু দেখেন এক এক করে।
হুম,
আসছেন কষ্ট করে আপনাদের দর্শকের উদ্দেশ্যে 18,500 টাকা,
18,500।
100% টেম্পার, এতে কোনো সন্দেহ নাই।
নাই।
এটা হলো 19,500 টাকা, এটা 19,500 টাকা, 100% টেম্পার।
হুম হুম,
এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো অ্যালুমিনিয়ামের একটা ডিজাইন করা লাভ ডিজাইন।
আচ্ছা,
আসলে ভালোবাসা সবাই একটু চায়, আমরা একটু নাইলে রাখছি।
হুম,
ভালোবাসার পরে একটু ফুলও চায় মানুষ, একটু ফুল দিই।
এই যে 2 in 1।
এই যে এই দেখতেছেন সম্পূর্ণ ফুল, গোল্ডেন একটা ফুল।
হ্যাঁ,
এরপরে একটা ডিজাইন দেখতেছেন 18,500 টাকা।
18,500 টাকা।
আমাদের থেকে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজাইন, অসংখ্য ডিজাইন দিয়ে দিব।
ওকে, হুম, 500।
এটা হলো উডেন টেক্সচারের মধ্যে 18,500 টাকা। আর আপনারা যদি বেডরুমের জন্য কাঠের বা কোনো কিছু চান তাও নিতে পারবেন। বলে আমরা গ্লাসের মধ্যে, কাঠের মধ্যে গ্লাস দিয়ে নিব, তাও নিতে পারেন।
হুম,
এটা প্রবাসীর অর্ডার,
আচ্ছা,
বরগুনার এক প্রবাসীর অর্ডার, এই মালটা এই হলো ফ্রন্ট সাইড, এটা নিচে কিচেনের জন্য, এই হলো ব্যাক সাইড, মেহাগনি কাঠের মধ্যে লেকার করা এটা।
হুম, আচ্ছা, ব্যাক সাইড। হুম। আচ্ছা।
আর আপনারা যদি আর একটু সাশ্রয়ী কিছু চান সেই ক্ষেত্রে তাও নিতে পারেন মাত্র 4500 টাকা, 20 বছর রিপ্লেস গ্যারান্টি।
হুম হুম। আচ্ছা, ফ্ল্যাশ ডোর।
হ্যাঁ, মাত্র 4500 টাকা, অনলি পাল্লা, 20 বছর রিপ্লেস গ্যারান্টি, শুধু বেডরুমের জন্য।
আচ্ছা।
অসংখ্য ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইন দিয়ে দেবো। রিপন ভাই, অনেকক্ষণ অনেক কথা বললাম, অনেক বক বক করলাম, আপনার ক্লায়েন্টের আপনার ভিউয়ার্সদের সময় নষ্ট করলাম। যদি আমার কথায় কোনো ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।